ফাতে ডরাই বসে। বক পাখিটা যে আবার মালটা গাছে বসে আছে, যদিও তাকে উন্মুক্ত করে দিয়েছি, কিন্তু সে চলে যাইতে পারে না এখনো, হালকা উড়াল দিতে পারে। এই পর্যন্ত এটাকে আমার পালতে অনেক কষ্টই করতে হয়েছে, তো এখন অনেক কষ্টই করে যাচ্ছি। বেশিরভাগ কষ্টই হাবিবা করে, খাওয়ানো থেকে শুরু করে রাত হলে খাঁচায় আটকে রাখা সম্পূর্ণ কাজ হাবিবা করে। তো এখন আবার খাওয়ানোর টাইম হয়েছে, এখন আবার খাওয়াবো। বক পাখির জন্য মাছ ধরতেছে।
দুইটা যাই এলো গাপুত করে করবো।
এই ধরছে রে, সিঙ্গি দিয়ে ধরছে, ফাতে ডরাই বসে। কিছু করবো না, আদে আস্তে করে দে, আস্তে করে এখন আস্তে করে দে, আস্তে করে দে। নো নো, ধরো সাইডে দিয়ে যাবো না কিন্তু, ফাঁদ নাও,
আস্তে করে এখন ছেড়ে দিস.
সাইডে করে দেন যাবো না। এই যে ধরছে ফাঁদে, ফাঁদে দরবার চাই চাল দৌড় দিয়ে যাবো গা। ঠিক ঠিক মাছ করো। আর আরো পড়ছে ফাঁদে নু, আরো পড়ছে নু,
হ্যাঁ হ্যাঁ, পয়সা পয়সা বড়
খায় না তোরে। এ তুরি মাছ রাখছো, এ তুরি ই হবো, খাবো,
আবার একটু টুকলা করছি আমি।
নষ্ট করবো তুরি যে খায় না,
সকালে কতুরি খাইলো। পাখিতে সিলাই পাখি
খায় না তো।
খাই না তো,
খিলাই দাও, দূরে খিলাই দাও।
আপু দাঁড়া আমি জোরে বড় এখন জোরে
খাইছে
একটু কে পুরে কাছে গা মাঠের মধ্যে খাই। আসুন ধর। খাবো না, তুই আবার ধর।
মরাডি মাছ রেখে দিছ। কি খাইতেছ তাবাসুম?
নিচের ড্রাইভার, নিচের নিচের ড্রাইভার।
কি খাইতেছ? পেয়ারা। কি মাছ ধরছ তুই?
এটা মাছ
কয়টা ধরছ সাইতান? হ্যাঁ, ধরে ধরেছে না একটু ধরে ছুটে।
শেষ। আরো খাওয়াই, আরো খাবো।